বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ কাফা সালামান আলা ইবাদিল্লাযী ইসতাফা। আমি একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসছি। এখানে এম আর অটোমান মারুফ ওসমান, এই আইডি থেকে আমি এই আইডি থেকে আমি বেশিরভাগ খবরগুলি পড়ি। খবরগুলি আমার খুব ভালো লাগে। এখানে আজকে তিনি একটা দারুণ কথা লিখছে। আপনাদের মানে হিন্দুদেরকে বলতেছে, পূজা মণ্ডপে যদি কোনো মুসলিম ছেলে যায় তাকে খাম্বার সাথে বেঁধে রাখুন, তরুণদেরকে ইফটিজিং করাই তাদের উদ্দেশ্য। বাস্তবিক আমাদের পূজা কোনো হিন্দুর সাথে চলা বা তার সাথে যাওয়া খাওয়া কোনো অপরাধ না, কিন্তু পূজায় যাওয়া হারাম। কোনো হিন্দুর বাড়িতে খাওয়া তত আপত্তিকর নয়, কিন্তু পূজার উদ্দেশ্যে কোনো খাবার খাওয়া হারাম। আজকে মুসলমানদের ইমান এত খারাপ, এগুলো মুসলমান নামে কলঙ্ক। এগুলো হিন্দুদের পূজা মণ্ডপে যায়, তাদের ধর্মীয় উৎসব তারা পালন করতেছে, ধর্ম পালন করতেছে। উৎসবের চেয়ে বড় কথা এখানে ধর্ম পালন করতেছে। কোনো হিন্দু তো আমাদের ঈদের নামাজ পড়তে আসে না, মসজিদে এসে ডিস্টার্ব দেয় না। তারা তাদের মেয়েরা যেভাবেই হোক তারা অন্য ধর্ম পালন করতেছে, তাদের ধর্মে পর্দা নাই। তো এই সমস্ত মেয়েদেরকে ডিস্টার্ব দেওয়ার জন্য এই সমস্ত ছেলেরা যায়। এরা মুসলমান নামে কুলঙ্গার, মুসলমান নামে অসভ্য জাতি, এদের জন্য মুসলমানদের অপমান হয়। তাই এই কমেন্টসটা যে দিয়েছে একটা টাইটেল বা একটা নাম, আমি আবার পড়তেছি। আপনাদের পূজা মণ্ডপে যদি কোনো মুসলিম ছেলে যায় তাকে খামার সাথে বেঁধে রাখুন, তরুণদেরকে ইফটিজিং করা তাদের উদ্দেশ্য। বাস্তব তাদের উদ্দেশ্য ওই হিন্দু মেয়েদের, তারা তো কিছু বলবে না, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে স্কুলের, হ্যান আছে ত্যান আছে, এগুলো দিয়ে তাদেরকে ইফটিজিং করতে এবং উদ্যক্ত করতে, দেখতে আরো যত অশ্লীল কর্মকাণ্ড আছে এর সাথে জড়িত। দেখেন সবাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখনো মুসলমান আছে, এগুলো সুন্দর কমেন্ট করছে। এতদিন পর এই ধরনের রোগীদের সঠিক চিকিৎসা দিলেন, জোস বলেছেন, এবার বাচ্চাদণ্ডের শিক্ষা হবে, চমৎকার বলছেন, সহমত সবাই বলছে। তাদের ধর্ম কথা, ধর্ম যার যার উৎসব সবার, এখন কি করবেন? তা সহমত বিপ্লবী সাহেব সঠিক কথা বলেছেন স্যার, ভাই এটা সেরা ছিল, রাইট, আপনার সাথে সহমত, একশো পার্সেন্ট রাইট, রাইট সিদ্ধান্ত। এগুলো এখন আর মানুষ নেয় না। আচ্ছা এটা একটু হের হের লাগছে যে এগুলো এখন আর মানুষ নেয় না, মানে কি হ্যাঁ একটু বেশি সাধুগিরি সাজে, কিন্তু দেখেন গা পুরা মঞ্জবের নামাজ ফজর নামাজ পড়ে না, নামে আবার মুসলমান কয়, কিন্তু পূজা মণ্ডপে যে মহিলাদের সাথে আড্ডা মারে সেই রাইট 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 রাইট, সবাই সহমত, রাইট, আলহামদুলিল্লাহ সবাই। তো এখনো বাংলা মুসলমান আছে, আর যে কুলঙ্গার আছে এদেরকে শায়েস্তা করে। এরা যে কোনো অঘটন ঘটলে এটা মুসলমানদের দায় না। ওই সমস্ত মুসলমানদের যেরকম এক টিচারকে হত্যা করছে পাহাড়িরা, টিচার পাহাড়ি এক মেয়েকে ধর্ষণ করছে, অবশ্যই টিচার অন্যায় করছে, তাই তার শাস্তি হয়েছে। তো আজকে আমরা এর মধ্যে জড়িত হয়ে গেছি। তাই এগুলো আমাদের সতর্ক থাকতে হবে। কোনো অপরাধ সে মুসলমান ছেলে করুক আর হিন্দুর ছেলে করুক, ও কোন অপরাধকে প্রশ্রয় দেওয়া যাবে না, সে যেই হোক না কেন। আমি এই বিষয়ে আপনাদেরকে বোঝানোর জন্যই এটা তৈরি করছি।